চাই, লড়াই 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 চাই। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, স্থায়ীকরণ, স্থায়ীকরণ, আমাদের ভাইদের প্রাণের দাবি। রাজপথে দিব রক্ত।
তারপর কি?
সংগ্রামী বন্ধুগণ, আমরা গত ছয় দিন ধরে এই রাজপথে অবস্থান করছি। আমরা এখানে কোনো পিকনিক, কোনো আনন্দ করতে আসিনি। আমরা এখানে আমাদের প্রাণের যে দাবি, আমরা মর্যাদাপূর্ণ একটি জীবন নিয়ে চলতে চাই। আমরা এখানে কোনো ক্ষমতা দখলের জন্য আসিনি। আমরা গ্রামীণ ব্যাংকের চতুর্থ শ্রেণীর কর্মচারীরা এখানে সমবেত হয়েছি। বন্ধুগণ, আপনারা দেখলেন ছয় দিনের অবস্থান কর্মসূচি, আমরা সারাদিন সারা রাত এখানে অবস্থান করছি। আমাদের প্রশাসনের টনক নড়ছে না, আমাদের সরকার বাহাদুর নিশ্চুপ হয়ে আছেন। আমরা জানি আমাদের পরিণতি, আমরা জানি। আমাদের এক ভাই এখন হসপিটালে আছে। আমরা এটাতে বিচলিত হইনি। আমরা ভাব আছি, যারা এসেছি তারা আমরা আত্মহুতি দিতেই এসেছি। আমরা ওই সাইদের রক্ত দেখে শপথ নিয়েছি, মুগ্ধদের কথা আমাদেরও মাথায় আছে। গ্রামীণ ব্যাংক কর্তৃপক্ষ ভাববেন না আমাদের একজন অসুস্থ হলে বাকিরা আমরা ভেঙে পড়ব। সেই ভেঙে পড়ার প্রত্যয় নিয়ে এখানে আসিনি আমরা। আমরা এখানে এসেছি আমাদের দাবি আদায় করতে। ফলে যতদিন পর্যন্ত আমাদের এই দাবি বাস্তবায়ন না হবে, এই রাজপথ থেকে আমরা সরব না, সরব না। সংগ্রামী বন্ধুগণ, আমরা আগামীকাল এই কর্মসূচি কলকারখানা অধিদপ্তর, সেই কলকারখানা অধিদপ্তরে করব। আমাদের এই কর্মসূচি বিরতি থাকবে না। আজকে বিকেলে আমরা বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দের সাথে বসবো। আগামীকাল কলকারখানা অধিদপ্তরে আমরা অবস্থান করব। আগামীকাল বিকেলে আমরা আমাদের দেশে, যে দেশের ছাত্র জনতার মধ্য দিয়ে, এই অভ্যুত্থানের মধ্যে দিয়ে নতুন মানচিত্র তৈরি হয়েছে, সেই ছাত্র জনতার সাথে এই গ্রামীণ ব্যাংক চতুর্থ শ্রেণীর কর্মচারীরা আগামীকাল বিকালে আমরা বসবো। সংগ্রামী বন্ধুগণ, ওই গ্রামীণ ব্যাংক কর্তৃপক্ষ আমাদের এক ভাই অসুস্থ হয়ে মারা যাক, আমাদের কোনো দুঃখ নেই। আমরা সবাই এসেছি এখানে আত্মহত্যা করার জন্যই। ফলে।
আপনারা ভাবুন, আপনাদের অবস্থা নিয়ে আপনারা ভাবুন। আপনারা ভেবেন না আমাদের একজন মারা গেলে আপনাদেরকে ছেড়ে দেওয়া হবে। আমরা আগামীকাল ছাত্র জনতার সাথে বৈঠক করে পরবর্তী কর্মসূচি ঘোষণা করব।